عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يكلم الله يوم القيامة ولا يزكيهم قال أبو معاوية ولا ينظر إليهم ولهم عذاب أليم شيخ زان وملك كذاب وعائل مستكبر। সহিহ মুসলিমের একটা হাদিস, চমৎকার একটা হাদিস, অত্যন্ত শিক্ষণীয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকারের মানুষ, তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পাক পবিত্র করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আবু মুআবিয়া বলছেন যে আল্লাহ তাদের দিকে দেখবেনও না। তাহলে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ তিনটা কাজ করবেন না। লা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন না। তিনটা কর্ম আল্লাহ তাদের সাথে করবেন না। আমি আবার বলছি, তাদের সাথে কথা বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করবেন না, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এই তিন শ্রেণীর মানুষ কারা? এক নম্বর হচ্ছে শাইখুন জানিন, শাইখুন জানিন, বৃদ্ধ ব্যভিচারী। বয়স অবস্থা, বৃদ্ধ অবস্থা যারা ব্যভিচার করবে, জানা করবে, তাদের ক্ষেত্রে এই তিনটি কাজ প্রযোজ্য। আর দুই নম্বর হচ্ছে মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক, জালেম শাসক, মিথ্যুক শাসক, যারা মানুষের সাথে প্রতারণা করবে, যারা মিথ্যার বুলিয়া উড়িয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাইবে, তাদের ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাদের সাথে কথাও বলবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের দিকে তাকাবেনও না আল্লাহ। আর তিন নম্বর হচ্ছে ওয়া মুস্তাকবির, তিন নম্বর হচ্ছে দরিদ্র অহংকারী, টাকা পয়সা নাই কিন্তু ডাট ফাট খুব বেশি, অহংকার বেশি, তাই না? ঋণ করে অনেক কাছে মাতাব্বরি দেখায় এরকম। আমার যতটুকু সামর্থ্য ততটুকুই আমার প্রয়োজন, ততটুকু আমি করব। তা আমার যেখানে ইলিশ মাছ খাওয়ার সামর্থ্য নেই, আমি যদি ইলিশ মাছ খাইতে যাই তাহলে হবে? আমার যেই পর্যায়ের আমার অবস্থা আল্লাহ আমাকে রেখেছেন সেখানে আমি আলহামদুলিল্লাহ, এখানে তুষ্ট থাকতে হবে। এজন্য দরিদ্র অহংকারী যদি আমরা হয়ে যাই তাহলে আল্লাহ তাকাবেন না। তাহলে এই হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না, তার মধ্যে অন্যতম হচ্ছে মালিকুন কাযযাব, যিনি অত্যাচারী শাসক হবেন, জালেম শাসক হবেন, তার দিকেও আল্লাহ তাকাবেন না, কথা বলবেন না। আরেকটা হাদিস শুনি আমরা, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলছেন ইন্না আফজাল ইবাদিল্লাহি ইনদাল্লাহি মানজিলাতান ইয়াউমাল কিয়ামা ইমামুন আদিলুন রাফিক।
নিশ্চয়ই আল্লাহর নিকটে তার বান্দাদের মধ্যে ন্যায়পরায়ণ শাসক, সহনশীল ন্যায়পরায়ণ শাসক, রাফিক মানে সহনশীল, সহানুভূতিশীল, নরম, কঠোর না, এইরকম যারা ন্যায়পরায়ণ শাসক হবে তাদের কিয়ামতের দিন আল্লাহর নিকটে সমস্ত বান্দার চাইতে তার মর্যাদা হবে অনেক বেশি। সুবহানাল্লাহ। তাহলে এই গুণটা কি হবে? রাফিক হতে হবে, সহনশীল হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে। শাসক যদি ন্যায়পরায়ণ হতে পারে, রফিক হতে পারে, সহনশীল হতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সমস্ত বান্দার চাইতে তার মর্যাদা বেশি। আর ঠিক উল্টাটা তাই, শাসক যদি রাফিক না হয়ে খারিক হয়, ওয়াইন শাররান নাসি মানজিলাতা ইয়াউমাল কিয়ামাতি ইমামুন জাইরুন খারিক, অর্থাৎ কঠোর নিষ্ঠুর অত্যাচারী শাসক যদি হয়, নিষ্ঠুর যদি শাসক হয়, অত্যাচারী যদি শাসক হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিন বান্দার মধ্যে সব চাইতে নিকৃষ্টতম জায়গা হচ্ছে তার। এখন আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদের যারা নেতৃস্থানীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা কোন পর্যায়ে থাকবেন। আমরা তো মুসলমান, আমরা তো আত্মসমর্পণ করেছি, তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আল্লাহর বিধান মেনে নিতে হবে, এটাই কিন্তু ঠিক। দুনিয়া তো স্থায়ী কোনো নিবাস না আমাদের, এটা তো অস্থায়ী একটা অজানা আয়ু দিয়ে আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে কোনো সময় দুনিয়ার হায়াত আমাদের শেষ হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমাদের চূড়ান্ত ঠিকানা হচ্ছে আখিরাত। তাহলে আজকে যারা যারা ক্ষমতা আছেন বা যারা শাসন যন্ত্র যাদের হাতে শাসন পরিচালনা করছেন, সারা পৃথিবীর যেখানে যারা আছেন সবার ক্ষেত্রে কিন্তু এই একই বাণী, যদি অত্যাচার করেন, যদি জুলুম করেন, তাহলে জালেমের পরিণতি হচ্ছে ভয়াবহ।